আজকে বানাবো ক্ষীর। ক্ষীর খেতে ভালোবাসি না এমন কেউ নেই। হ্যাঁ, আজকে বানাবো মানে ভিডিওটা আজকের তৈরি না, ভিডিওটা অনেক দিন আগের তৈরি, এডিটিংটা আজকের। তার জন্য আমি প্রায় 2 কেজি মতো দুধ নিয়ে নিলাম। এবার এটাকে গরম করে নেব। দুধটা গরম করতেই হবে, এটাই হচ্ছে ক্ষীর করার প্রধান কাজ, কারণ দুধ যত মরবে মরে মরেই ক্ষীর হবে, এটাই স্বাভাবিক। তো এটাকে গরম করার পর যখন একদম লাল হয়ে গেছে, তো আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে একটা ভাগে সামান্য একটু নারকেলের পুর আর একটু বেশি করে আমুল দুধ আর চিনি দিয়ে ভালো করে গুলে নিলাম। এবার আর একটা পাত্রে রাখা সেই মরা দুধ, সেই মরা দুধের মধ্যে এই দুধটা উপর থেকে ঢেলে দিলাম, কারণ এটা একটু মিশিয়ে নিতে সুবিধে হলো। ওটা একটু গরম ছিল তাই দুভাগে ভাগ করেছিলাম। আমুলের দুধটা যদি খুব নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে একেবারে হাই ফ্লেমে না দিয়ে দুধটাকে না গরম না ঠান্ডাতে দিয়েই মেশাবেন, তাহলে মেশে ভালো। আমারটা একটু বেশি ঠান্ডা হয়ে গেছিলো একটাটা, আর একটা গরম ছিল তাই মেশেনি, পরে পরে মিশে গেছে। এবার দুটোকে একটাই কাজ, যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ ভালো করে নাড়িয়ে ওটাকে শুকনো করা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে, একদম হলুদ। দিয়ে দেবেন কয়েকটা এলাচের দানা। ব্যাস, ক্ষীর কিন্তু তৈরি। কতটা মোটা ক্ষীর হয়েছে দেখেই বুঝতে পারছেন, আমার কিন্তু বলে দেওয়ার কোনো দরকার নেই। চাইলে কেউ এখানে সামান্য পরিমাণে খাওয়া সোডা দিতে পারেন। খাওয়া সোডা দিলে এই ক্ষীরটা খুব তাড়াতাড়ি জমে যায়। যদি কারো জানা না থাকে এটা জানিয়ে দিলাম। একটু ফুলে উঠবে চট করে, সাবধান, কিন্তু দাঁড়িয়ে থেকে এখানে শুকনো করে নেবেন, তাহলেই দেখুন এত সুন্দর একটা ক্ষীর তৈরি হয়ে যাবে।